হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Rima's Daily Vlogz আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি কি রান্না করব, হঠাৎ করে গতকাল থেকে আমার ছেলে বায়না ধরছে, ও রাইস খাবে আর চিকেন ফ্রাই খাবে। তো আমি বড় বড় করে পিস করে নিয়েছি, সেটাকে আমি চিকেন ফ্রাই করব আর ছোটোগুলোকে রাইসের মধ্যে দিব। তো প্রথমে আদা রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম, গুঁড়া মরিচ দিলাম, একটু ঝাল ঝাল করব এই জন্য বেশি করে একটু দিলাম, হলুদ দিলাম, এরপর টেস্টিং সল্ট দিলাম, সয়া সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা রেখে দেব। আর এইদিকে আমি রাইস বানাবো, এর জন্য ফুটন্ত পানির মধ্যে পোলার চালগুলো ধুয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। এটাকে নব্বই থেকে পঁচানব্বই ভাগ সেদ্ধ করে নিয়ে ভালো করে এটাকে ছেঁকে আমি ট্রেতে করে ফ্যানের নিচে মানে ঠান্ডা করতে রেখেছি। এরপর দুইটা ডিম গুলে রেখেছিলাম, এটাকে ভাজবো। তারপর এখানে আমি কিছু সবজি নিয়েছি, বাসায় যা ছিল এটা দিয়ে বানানো হচ্ছে। তো গাজর, বরবটি, কাঁচামরিচ, পেঁয়াজ, কাজু বাদাম আর রসুন কুচি। এটা তো ডাইরেক্ট রাইসের মধ্যে দেওয়া যাবে না, কাঁচা কাঁচা লাগবে, এই জন্য এটাকে হালকা করে ভেজে নেব। চিকেন এটাকে ছোট ছোট করে রেখেছি, এটাকে ভাজবো। পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলোকে মিক্সড করে এর মধ্যে এখন আমি রাইসকে দিয়ে মিক্সড করব। এর মধ্যে আমি লবণ, টেস্টিং সল্ট ও সয়া সস মিক্সড করেছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমার রাইস হয়ে গেছে।
তো এখন আমি চিকেন ফ্রাইগুলোকে ভাজবো, এর জন্য ময়দা নিয়েছি। আর এর মধ্যে কর্নফ্লাওয়ার দেব। আসলে আমি চাইনিজ খাবারগুলো বানানোতে অতটা পারদর্শী নয়, তবে খাওয়া যায় আর কি, এর মতো করে আর কি করতে পারি। তো হঠাৎ করে তো বানানো কর্নফ্লাওয়ারও ছিল না, যেটুকু ছিল ওইটুকু দিয়েই ময়দা, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম, দিয়ে মিক্সড করে চিকেনগুলোকে ভালো করে মুট করে নিলাম। নিয়ে এগুলোকে এখন ফ্রাই করব। এরপর আমার রাইস আর চিকেন ফ্রাই হয়ে গেছে। তো আজকে রাতে এটাতেই রাতে ডিনার সারবো। ছেলে মেয়ে আমরা সবাই পছন্দ করি, তো এটাতেই আজকে আমাদের রাতের খাবার হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।